নিউটাউনে একটি ফুটপাতে পরপর পাঁচটি দোকানে আগুন। আগুনে পুড়ে ছাই হয়ে যায় পাঁচটি দোকান। এ বিষয়ে বিস্তারিত জানবো, কথা বলে নেব আমাদের প্রতিনিধি সুকান্ত মুখোপাধ্যায়ের সঙ্গে। সুকান্ত, শনিবার এবং রবিবার সমস্ত দোকান বন্ধ থাকা সত্ত্বেও আগুন লাগলো কিভাবে, কি জানতে পারছো?
দেখো, আগুন কিভাবে লাগলো সেটাই কিন্তু এখন রহস্যের বিষয় এবং গোটা বিষয়টি তদন্ত করছে ইতিমধ্যে পুলিশ। গতকালকে টিসিএস এর সামনে প্রথমে একটি খাবারের দোকানে আগুন লাগে এবং সেখান থেকে কিন্তু আরো চারটি দোকানে আগুন ছড়িয়ে পড়ে। দমকলের দুটি ইঞ্জিন ঘটনাস্থলে যায় এবং প্রায় আধ ঘন্টার চেষ্টাতে আগুন তারা নিয়ন্ত্রণে আনলেও প্রচুর গ্যাস সিলিন্ডার কিন্তু সেই সমস্ত দোকানে মজুদ ছিল। স্বাভাবিকভাবে প্রত্যেকটি গ্যাস সিলিন্ডার ফাটার পরে আগুন কিন্তু অনেকটাই বেড়ে যায় এবং একটা সময় এমন হয় যে পাশাপাশি আরো চার পাঁচটি দোকানে আগুন লেগে যায়। যদিও প্রথমে স্থানীয়রা এই আগুন নেভাতে তারা সাহায্য করেন, পরবর্তীকালে দমকলের প্রায় চারটি দুটি ইঞ্জিন ঘটনাস্থলে আসে এবং আগুন নিয়ন্ত্রণে করে। স্বাভাবিকভাবে এটা প্রশ্ন উঠছে যে শনি ও রবিবার দুদিনই খাবারের দোকান বন্ধ থাকে, কিভাবে এই আগুন লাগলো, গোটা বিষয়টি কিন্তু খতিয়ে দেখা হচ্ছে। গতকালকে নিউ টাউনে এই টিসিএস এর সামনে যখন আগুন লাগে তখন সেই সময় রাত্রি সাড়ে এগারোটা বেজেছিল এবং আশপাশের যারা বাসিন্দারা রয়েছেন তাদেরকেও কিন্তু অনেকটাই সরিয়ে নিয়ে যাওয়া হয়েছিল। স্বাভাবিকভাবে পাশেই একটি বেসরকারি সংস্থা রয়েছে, আগুন যে হারে বাড়ছিল তাতে আগুন কোথাও ছড়িয়ে না পড়ে, আরো ভয়ঙ্কর রূপ না নেয়, সেটা নিয়ে কিন্তু একটা আশঙ্কা ছিল।
ধন্যবাদ সুকান্ত। মহারাষ্ট্রের ভোটে একটা বড় শতাংশ নির্ণায়ক হলেন বাঙালিরা। রবিবার পুনে দাদারে বিজেপির হয়ে ভোট প্রচারে গিয়ে এমনই মন্তব্য করলেন শুভেন্দু অধিকারী। পাশাপাশি ওই মঞ্চ থেকে ইন্ডিজোটকে আক্রমণ শানালেন রাজ্যের বিরোধী দলনেতা। টানলেন আরজিকর কাণ্ডের প্রসঙ্গ, পাল্টা আক্রমণ শানিয়েছেন কুণাল ঘোষ।
আমি যেটুকু এখানকার তথ্য সংগ্রহ করেছি তাতে বারো থেকে পনেরো লক্ষ গোটা প্রদেশে বাঙালি জনগোষ্ঠী রয়েছে, যার মধ্যে প্রায় আট থেকে ন লক্ষ ভোটার রয়েছেন, প্রাপ্তবয়স্ক ভোটার। এবং আপনারা অনেক অনেক আসনগুলিতে আপনারা নির্ণায়ক শক্তি ধরেন।
বিশে নভেম্বর মহারাষ্ট্রের দুশো অষ্টাশি বিধানসভা কেন্দ্রে ভোট গ্রহণ। তার আগে মহারাষ্ট্রের ভোট প্রচারেও রাজনৈতিক টানাপোড়েনের কেন্দ্রে উঠে এলো বাংলার প্রসঙ্গ। রবিবার মহারাষ্ট্রের একাধিক বেঙ্গল কমিউনিটিতে বিজেপির হয়ে ভোটের প্রচার সারলেন এ রাজ্যের বিরোধী দলনেতা। আরজিকর কাণ্ডের উদাহরণ টেনে মমতা বন্দ্যোপাধ্যায়কেও আক্রমণ শানিয়েছেন শুভেন্দু অধিকারী।
আরজিকরের ঘটনার পরে ওই ডাক্তার বোনকে ছত্রিশ ঘন্টা ডিউটি করার পরে হসপিটালের মধ্যে সরকারি রেপ এবং murder, Mamata Banerjee lost her credibility.
এবং গোটা ভারতবর্ষ নয়, পৃথিবীর সর্বত্র আরজি করে নয় আগস্টের ঘটনায় ছি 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 মমতা করছে।
এগুলো বিজেপির এই নেতাদের সংস্কৃতি, নিজের রাজ্যকে ছোট করে তারা রাজনীতি করতে চাইছেন। মহারাষ্ট্রে যে ধরনের কাণ্ড কারখানা পরপর ঘটেছে, আর্থিকভাবে বিপর্যস্ত হয়েছে মহারাষ্ট্র, তো সেগুলোর জন্য তো বিজেপি আর যেভাবে সরকার গড়েছে, এখান থেকে ভাঙিয়ে ওখান থেকে ভাঙিয়ে, মহারাষ্ট্র যাদের বিরুদ্ধে বলতো কোটি কোটি টাকার বৃহত্তর বৃহত্তম অভিযোগ, তাদেরকে আবার সঙ্গে নিয়ে ওয়াশিং মেশিনে এখন বিজেপির নেতা বানিয়ে নিয়েছে। তো সেখানে গিয়ে তাদের হয়ে যারা কথা বলা স্বাভাবিক তারাই বলছে।
ইন্ডিয়া জোটের দলগুলোকেও নিশানা করেন বিরোধী দলনেতা।
কারণ লোকসভা নির্বাচনে কংগ্রেসের নেতৃত্বাধীন ইন্ডি জোট, তারা মাত্র কংগ্রেস নিরানব্বইটা আসন পেয়েছে, একশো পেরোয়নি। আর টোটাল ইন্ডি জোটের যা সিট, তার থেকে একা বিজেপির সিট বেশি। তাতেও যেভাবে তারা আরম্ভ করেছিল ঠকাঠক ঠকাঠক, একটা পরিবারবাদ, আরেকটা তোষণ অ্যাপিজমেন্ট, আরেকটা হলো দুর্নীতি, করে খাও কামাও, এই তিনটের উপরে দাঁড়িয়ে এই ইন্ডি জোট ভারতবর্ষের ভিতরে থেকে দেশকে দুর্বল করতে চায়।
শিশিরবাবু শুনতে পেলে ভালো হতো, শুভেন্দুবাবু পরিবারবাদের কথা বলছে, আবার বলছেন দুর্নীতির কথা। দু হাজার কুড়ি সাল পর্যন্ত তৃণমূলের চব্য চস্য লজ্জ পেয় দুর্নীতির সবকিছু আকণ্ঠ পান করার পরে বিজেপিতে গিয়ে এখন ধোয়া তুলসী পাতা সাজছেন। যখন দুর্নীতির কথা বলছিলেন তখন পাশে কি অজিত পাওয়ারটা ছিল? শুভেন্দুবাবু ওই একটু অঙ্কটা একটু ভালো করে করে আসবেন, কারণ লোকসভাতে পঞ্চাশ শতাংশের ওপরে আপনার দলের সাংসদ পরিবারবাদের ফসল।
আমরা আগামী দিনে একটি রাষ্ট্রবাদী ডবল ইঞ্জিন সরকার পশ্চিমবঙ্গে তৈরি করে কাঁটাতারের বেড়াকে সম্পূর্ণ করে অবৈধ রোহিঙ্গা অনুপ্রবেশকারীদের চিহ্নিত করে আমরা আমাদের ভারত মাকে সুরক্ষিত করব পশ্চিম বাংলার মধ্য দিয়ে।
সীমান্তটা তো কেন্দ্রীয় সরকারের, সীমান্তটা কেন্দ্রের বিএসএফ দেখে, অমিত শাহ দফতর, তারা ফেল করছেন বলে অনুপ্রবেশ করছে। এবার বিজেপি অনুপ্রবেশ অনুপ্রবেশ বলে চেঁচাচ্ছে, আর সেটা রোখার দায়িত্ব হচ্ছে তাদের।
ওটা কলকাতা পুলিশ বা রাজ্য পুলিশের নয়। এবং ওরা আইন করে শুধু সীমান্ত নয়, সীমান্ত থেকে আগে ছিল পনেরো কিলোমিটার, এখন পঞ্চাশ কিলোমিটার অবধি বিএসএফ এর কাজ করার এলাকা ওরা বাড়িয়ে নিয়েছে।
এদিন মহারাষ্ট্রের মুম্বাদেবী বিধানসভা কেন্দ্রে শিন্দেপন্থী শিবসেনা প্রার্থীর হয়ে প্রচার করেন অভিনেতা বিজেপি নেতা মিঠুন চক্রবর্তী।
बंगाल ने मुझे जन्म दिया है और मुंबई ने मुझे बड़ा किया है, इसीलिए शायना का सपोर्ट करने आया हूँ। यही कहूँगा कि बीजेपी सेना क्यों इम्पोर्टेंट है, क्योंकि सेंटर में बीजेपी है और यहाँ अगर बीजेपी सेना फिर से आए या जीत के आए तो फायदा सबसे ज़्यादा महाराष्ट्र का होगा, क्योंकि महाराष्ट्र जो मांगेगा सेंटर को देना पड़ेगा।
তেইশে নভেম্বর মহারাষ্ট্রের বিধানসভা নির্বাচনের ফল ঘোষণা। এবিপি আনন্দ।